বড় পোলা আসে না, কোন দায়িত্ব নিয়ে সার্ভিস করে?
দেশি দেশি।
সার্ভিস কি অফিসের জন্য করে না তার জন্য সে সার্ভিস করে? কোনটা করে?
তার জন্য, কাগজ জন্য করে।
তার জন্য যদি সার্ভিস করে, দেখে আমি আনবো না তারা চলে আসবে? বুঝে বলেন, আপনার পাশের লোক আপনি বুঝে বলবেন না।
দরকার হলে দরকার হলে আসবে। আপনি মুরব্বী মানুষ, আপনি বুঝি তো
আর এই কে ইয়ং ভাইয়া, আর একটা ইয়ং ম্যান গেল কই? আইসক্রিমটা দেখছো? গরমে আইসক্রিম, মানুষ অনেকে আইসক্রিম খায়, কিন্তু আইসক্রিম কিন্তু গরম না, আইসক্রিমটা হচ্ছে ঠান্ডা না, আইসক্রিমে কিন্তু গরম। তো আইসক্রিম খাই অনেকভাবে, এখান থেকে ধরো আইসক্রিম ধরো। এই ছেলেটা আসবে না আজকে, তাও তো মোটামুটি বসে বসে বিকাল টাইমে আসছে। আইসক্রিম ফোকাসটা কত সুন্দর ফোকাস আইসক্রিম। নীলকাটা দিচ্ছিলেন নীলকাটা? আরে ভাই খাটবে না খাটলে দিবে, না চাইলে মাছ দুধ দেয় নাই, আর আপনি নীলকাটাটা দিবে, খাটবেন বুঝে বলবেন তারপরে নিবে।
আপনার স্পিকার কই?
ভুলে যান কেন আপনি মিয়া?
স্পিকার ভিতরে আছে তো?
চালাই যান। ও মিয়া খোঁজ খবর লইলেন না এবার? আলহামদুলিল্লাহ চালা কারেন্টের সময় মিয়া।
তোমরা খেয়েছেন না?
হ্যাঁ এই যে এটা, এই নীল ব্যাগটা নিয়ে যান, এই ব্যাগটা পুরোটা নিয়ে যান। হ্যাঁ এটা আপনাদের মাল। কি লাগবে চিপস? এই যেগুলি
ভাই, গোল ললিপপ গুলো কি আছে?
লাগবে ওই সামনে ওইটা আছে
ট্রান্সফারের গুলো নাই?
না, এসে চালাই যান ভাই।
আপনি গরম হয়ে গেছেন দেখে চালাবো
জি এটা হচ্ছে পরে এটা আইসক্রিম।
করেন না।
আর এগুলি আর সৎ হন, সৎ হন, জীবনে যাই সম্পদ নেই।
ভিতরে আসছে কয় আমগরে
এক রেখে আছে, তখন তো আপনি আপনার আশা পূরণের চেষ্টা করেন সারাক্ষণ, মানুষের সুশান্ত চেষ্টা করেন, মানুষের শান্তি কামনা করেন।
এরকম অ্যাঙ্গেল বলবেন না। ভালো।